একান দুগর খবর যে মানুষ্য আমায় কয়েকদিন আগে বাজি এলো দুলুচুরি দর্মাল বৌদ্ধবিহারের শ্রদ্ধাবান উবাসক প্রশান্ত কুমার চাকমা তেয়ার আমায় দুধ নেই জানুয়ারি কুড়ি তারিখ রেদ সোমবারে বেল্লি দু হাজার পঁচিশ সালত আমাদের সারি পরে যাত্রা করছি বৌদ্ধ হই সংসারণ ব্যাখ্যা উনি জন্ম হলে জন্ম দুঃখ জোড়া দুঃখ বেদি দুঃখ মরম দুঃখ এই দুঃখানি বক করিফা ঠিক সে দুঃখ আমার উপা সক দীর্ঘদিন ধরে নেই অশুখ ভোগ করছি পরিশেষে অশুভ লগানো বাধ্য তো মনে নহলে পরভারে যাত্রা করিবি আসলে মানুষ আরেলে হত্যমান যে দুঃখ যারা হত পেয়ে মানুষ আরাম তারা তাই বুঝি পার তারে সাইজ বিদায় দিবার তার পজি দি জামি না দিন বে কোনি ইয়ত একত্র ইয়ন আমি বেক কোনি তাই পরবারে সুগে তাই বারা আমি তারে পুণ্য রাশি দান করে দিব সেনেতে তাই যাতে সুগে তাই তার পজিও নেই জামিও নেই দান অস্ত পরিষ্কার দান করিতে যাতে সুবি হয়ে পড়া বেগখনে আনি তার সৎগতির কামনা করে দিব বিশেষগুড়ি একখান দুঃখ হলো যে তার সত্যি যে মানুষ এল তেও তাই মনে নহলেও জায়গায় ফেলে যে বিয় আমিও যদি মানুষ ধুবই আমারও একদিন বেগখনের সে অবস্থা আমি বেগে সেই পদে যে পদ টানা নতুন বাজি পাতি যদিও জেদ আমি বাজি নারিব আমার এলে পড়ি সময়ালে যে জেদকন আমি বাজিতেই ব্যাগ কোনে আমি গম হাম চেষ্টা করিব যাতে ব্যাগ কোনে ইহ পারা পর জন্ম পারা প্রশান্ত কুমার চাকমার যাতে সদ্গতি হয়ে মই গোজেন বুদ্ধোত্তন ধর্মত্তন সংগতন এবর মাই দাম আমি যা আইছে পুণ্য হামেলাম সেই পুণ্য রাশি তার অধিক গে দান ডর দিলাম